কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের পক্ষ থেকে সূচনা হলো বিকশিত কৃষি সংকল্প অভিযান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভারত সরকারের বিকশিত কৃষি সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে শুরু হয়েছে কৃষিক্ষেত্রে পৌঁছে কৃষকদের কাছে বিজ্ঞান ও প্রযুক্তিকে তুলে ধরা। 29শে মে থেকে 12ই জুন পর্যন্ত 15 দিন ব্যাপী কেন্দ্রীয় সরকার একটি সংকল্প গ্রহণ করেছে। সেই সংকল্পের অঙ্গ হিসাবে ভারতবর্ষের বিভিন্ন কৃষিক্ষেত্রে চাষিদের কাছে সরাসরি পৌঁছে যাচ্ছেন কৃষি বিজ্ঞানীরা, যাতে করে বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে আরও বেশি করে কৃষি উৎপাদনকে ত্বরান্বিত করা যায়। পাশাপাশি কৃষকরাও যাতে বিজ্ঞানীদের কাছ থেকে প্রযুক্তিগত পরামর্শ পান। মৎস্য চাষের ক্ষেত্রেও বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু করা হয়েছে। ব্যারাকপুর কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্রের তরফ থেকেও মৎস্য চাষের ক্ষেত্রে এই অভিযান চালানো হবে বলে জানান কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্রের নির্দেশক ডক্টর বসন্ত কুমার দাস।
हमारा जो विकसित भारत कृषक का जो है प्रोग्राम चल रहा है, ये जो 29 मई से 12 जून तक चलेगा। पहला प्रोग्राम पुरी से शुरू हुआ, जहां ऑनरेबल एग्रीकल्चर मिनिस्टर हमारा शुरू किए। उस दिन हमारा मान्यवर प्रधानमंत्री भी थे, उड़ीसा चीफ मिनिस्टर थे। पुरी से शुरू हुआ। ये पूरा सारा भारतवर्ष में ये प्रोग्राम होगा। इसी में केवल मछली नहीं, आपका agriculture, horticulture, veterinary, animal science सबके बारे में, कृषक के जो समस्या के बारे में और हमारा जो इसे भारत सरकार का जो स्कीम अच्छी एग्रीकल्चर स्कीम, फिशरी स्कीम, सबको अवगत करना है और उनका समस्या को लेके जैसे लाभ टू लैंड क्या होता है, जो अभी क्या है ना, land to lab, farmers to research lab, farmer का जो समस्या है वो लेके आके रिसर्च लैब में समाधान करके फिर उनके पास पहुंचाना है। ये हमारा टारगेट है। देश भर 140 करोड़ किसान के पास पहुंचाना है और किसान को हमारा आईसीआर टेक्नोलॉजी बारे में भी अवगत कराना है। उनका जैसे आय जैसे बढ़ेगा, सब किसान जितना अभी प्रोडक्शन हो रहा है, हम जब एक एक टन अधिक प्रोडक्शन दिखा पाएंगे तो हम लोग का देश का जो विकसित भारत जो हम देख रहे हैं 2047 तक, तब तक हमको ये जो अभिनव उत्पन्न करना है और खाद्य सुरक्षा के लिए किसान को हम लोग क्या ठीक ठाक कराना है।
तो पश्चिम बंगाल में कितने जो मत्स्यजीवी हैं उन लोगों को ये फायदा मिलेगा?
पश्चिम बंगाल में मत्स्यजीवी जो है, हम लोग तो जैसे आप पता है हम लोग 6 डिस्ट्रिक्ट लीड कर रहे हैं और हम लोग टारगेट रखें जैसे 2-3 लाख मत्स्यजीवी के पास पहुंच पाएंगे। उनको हमारा सिफरी के बारे में अवगत कराएंगे। सिफरी नहीं, टोटल हमारा जितना मछली का टेक्नोलॉजी है सबके बारे में अवगत कराएंगे। जैसे नया नया वैज्ञानिक पद्धति में माछ चाष जैसे कर पाएंगे उसके लिए बताएंगे। और हम लोग, आप लोग जानते हैं, जैसे वुमेन है, जो SC ST है, TSP में जो स्कीम हम चला रहे हैं वो स्कीम के बारे में बनाते हैं। और उनका जैसे छोटा छोटा बैकवर्ड पॉन्ड है, ज़्यादातर आप सुंदरबन एरिया में देखे हैं, वहाँ भी कैसे प्रोडक्शन बढ़ा पाएंगे। इस बार हम लोग भी कालिम्पोंग, दार्जिलिंग में भी वहाँ अवेयरनेस कर रहे हैं।
অপরদিকে তাদের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে বিজ্ঞানী ডক্টর অপর্ণা রায় জানান,
মৎস্য চাষিদের কাছে বিশেষ করে
দেখুন, এই বিকশিত কৃষি অভিযান যেটা হচ্ছে সেটা আসলে প্রি খারিফ অভিযান বলেই বা প্রি খারিফ ক্যাম্পেইন বলেই আমরা মানে এই ক্যাম্পেইনটা করছি। এবার এগ্রিকালচারের তিনটে সিজন হয়, খারিফ, রবি আর জায়েদ। তো এই যে ক্যাম্পেইনটা হচ্ছে যে 29th মে থেকে 12 জুন অবধি, এটাতে আমরা শুধু মাছ বা মাছকেই টার্গেট করছি না, যেমন স্যার বললেন, এটাতে কিন্তু আমরা ওভারঅল এগ্রিকালচার এবং ইনক্লুডিং মাছ এবং যে অ্যানিমাল সায়েন্স, এই ব্যাপারটাকেও টার্গেট করছি, যাতে ফার্মারদের একটা হলিস্টিক ডেভেলপমেন্ট হয়। এবার আমরা এই যে মানে আমাদের এই অভিযানটার মুখ্য উদ্দেশ্য হলো যে আমাদের যারা গোটা ভারতবর্ষ ব্যাপী, কারণ সিফরি শুধু পশ্চিমবঙ্গে কাজ করছে না, সিফরি কিন্তু নর্থ ইস্টে এবং আমাদের কর্ণাটক এবং কেরালাতেও কিন্তু সিফরি সায়েন্টিস্টরা এই বিকশিত কৃষি অভিযানের সাথে যুক্ত রয়েছে। এবং এখানে আমাদের যে মেজর টার্গেটটা হচ্ছে যে ফিশারির ক্ষেত্রে যে যে নতুন নতুন টেকনোলজি রয়েছে এবং যে স্কিমস রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মৎস্যজীবীরা কিন্তু এই স্কিমের লাভ বা সুবিধা ওঠাতে পারেন না। এবং যে ডিজিটাল একটা প্ল্যাটফর্ম রয়েছে তাদের রেজিস্টার করার জন্য, মৎস্যজীবীদের রেজিস্টার করার জন্য, সেই প্ল্যাটফর্ম সম্বন্ধেও তারা অবগত নন। তো এই সমস্ত ইনফরমেশন তাদেরকে দেওয়া আমাদের একটা বিশেষ কাজ। তাছাড়া ধরুন যে নতুন নতুন যে টেকনোলজিগুলো রয়েছে সেগুলি সম্বন্ধে তাদের কি প্রতিক্রিয়া সেটা জানাটাও আমাদের একটা বিশেষ উদ্দেশ্য এই ক্যাম্পেনের মাধ্যমে। আমরা আগেও এখানে পেন কালচার বা কালচার বেসড ফিশারির মতো কিছু অ্যাক্টিভিটি আপনাদের বিলে করেছি। আজকে আমরা আপনাদের সাথে এসেছি তো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। সারা ভারতব্যাপী 15 দিনের বিকশিত কৃষি সংকল্প যাত্রা শুরু হয়েছে, যেটা আমাদের ইনস্টিটিউটের ডিরেক্টরও আজ আপনাদের মাঝে এসেছেন। এই যে বিকশিত কৃষি সংকল্প যাত্রার যে উদ্দেশ্য, তাতে হচ্ছে যে প্রায় মানে আমাদের যে আইসিএআর যে সংস্থান, তাতে যে বৈজ্ঞানিকরা রয়েছে, প্রায় 3000-এর অধিক সংখ্যক বৈজ্ঞানিক রয়েছে। তারা 2000টি টিমে ভাগ হয়ে এবং কেভিকের সাথে মিলে আজকে মানে আপনাদের মধ্যে, কৃষকদের মধ্যে, মৎস্যজীবী বা ভাই বোনদের মধ্যে এসে তাদের কি সমস্যা সেটা শুনতে চাইছে এবং তার আপনাদের যে সমস্যা আপনারা মাছ চাষ করতে গিয়ে বা অন্যান্য কাজে আপনারা পাচ্ছেন, সেই সমস্যা আমরা শুনতে চাইছি এবং সেই সমস্যা আমরা একসাথে করে তার পরবর্তীকালে তার থেকে আমরা কি করতে পারি সে ব্যাপারে আমরা একটা দিশা চাইছি। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের মাঝে থেকে যে আপনাদের যে ফিডব্যাক আমরা পাবো বা আপনারা যে এই যে বিলের মাছ চাষ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন বা আরো কিভাবে ভালোভাবে বিলে মাছ চাষ করা যেতে পারে সে ব্যাপারেও আমরা আলোচনা করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।